Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুর তৈরি করে নেওয়ার ঝামেলা ছাড়াই পুর ভরা চুষি পিঠার রেসিপি। সব থেকে সহজ এই রেসিপিটা, যা তোমরা সবাই কিন্তু খুব সহজভাবে তৈরি করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই সহজ রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য ফার্স্টে আমি চুলায় একটা কড়াইতে জল ফুটতে বসিয়ে দিয়েছি। জলের পরিমাণটা আমি পরে বলছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ঘি। ঘি গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার আমি তোমাদের জলের পরিমাণটা বলছি। আমরা যে কাপে সবাই চা খাই বাড়িতে, সেই কাপ মেপে আমি নিয়েছি আড়াই কাপ জল। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ভালো করে আমি মিশিয়ে নেব সব কিছু। এই সময় চুলার জালটা একদম লো ফ্লেমে রাখবে, তা না হলে নিচেই ধরে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এই সময়ও কিন্তু চুলার জালটা একদম লো ফ্লেমেই রাখবে। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। এখন আমি তোমাদের দেখাচ্ছি যে এটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। হাতে নিয়ে দেখবে যে হাতে এটা লেগে যাচ্ছে না, দলা পেকে যাচ্ছে, তো বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে। যদি হাতে গরম লাগে তো তোমরা একটু জলে হাত দিয়ে নিয়ে তারপর আবার মেখে নেবে। এইভাবে আমি মেখে একটা ডো তৈরি করে নেব। ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোর থেকে কিছুটা নিয়ে নিচ্ছি। একটু লম্বা টাইপের আমি বাটি তৈরি করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খুবই অল্প পরিমাণে দিতে হবে, তা না হলে কিন্তু এই পুরটা বেরিয়ে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি ড্রাই কোকোনাট। আমি এখানে নারকেল কুড়িয়ে তারপর শুকনো খোলায় টেলে নিয়েছিলাম।
এরপর আমি ছিল করে দিয়ে আমি এইভাবে চুষি পিঠের আকারে তৈরি করে নিচ্ছি। দেখো তোমাদের আরও একটা দেখাচ্ছি। খুব বেশি ছোট করলে কিন্তু পুরটা দেওয়া যাবে না, আর পুরটা দিলেও কিন্তু বেরিয়ে যেতে পারে, তার জন্য একটু বড় সাইজের তৈরি করে নিতে হবে। এই একই রকমভাবে আমি সব চুষি পিঠাগুলো তৈরি করে নেব। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটা কড়াইতে আমি এক লিটার দুধ বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন চুলার জালটা লো ফ্লেমে রেখে আমি আগে থেকে তৈরি করে রাখা এই পিঠাগুলো দিয়ে দেব। এই পিঠাগুলো দেওয়ার পর আমি সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে এটা জাল করে নেব। আট মিনিট আমি জাল করে নিয়েছি। এখন আমি লাস্ট পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়ের পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে। যারা মিষ্টি বেশি পছন্দ করো তারা এর পরিমাণটা বাড়িয়ে দেবে। আর মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আমি আরও তিন মিনিট ফুটিয়ে নেব। আমি তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার এটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। যারা গরম গরম খেতে পছন্দ করো তারা এই সময় খেতে পারো। আমার কিন্তু ঠান্ডাটাই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। খেয়ে কমেন্ট করে আমাকে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।